রেডি? কোয়েল পাখি কিভাবে জবা করতে হয়, কিভাবে ধরতে হয় সেগুলো আমরা শিখি। ধরো, হাতে নাও, সুন্দর করে ক্যামেরাটা ধরো। বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ক্যামেরাটাকে এভাবে ধরো সুন্দর করে। হ্যাঁ রেডি? জান্নাত এখানে দাঁড়াও মা, একটু পরেরটা ধরিও কেমন।
কাইসের খাড়া।
বিসমিল্লাহ, এই যে আমরা কোয়েল পাখি ধরলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কিভাবে জবা করতে হয় এই যে বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। কল্লাটা ছুটে চলে আসছে যেহেতু উনি খুব ওই ডেগা।
কালার দে
এই যে এখানে রাখো, এখানে রাখো, এখানে পাতার উপরে রেখে দাও, পাতার উপরে রেখে দাও, পাতার উপরে রেখে দাও। বিসমিল্লাহ আল্লাহু আকবার, ওখানে রেখে দাও। দেখো সাবধান, এই কল্লা এখানে রাখো। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আমরা আল্লাহর নামের উপরে পাখিগুলো জবা করবো ইনশাআল্লাহ। দ্রুত গতিতে বন্ধ করতে হবে। দাঁড়াও, এদিকে আর সাবধান, চলে যাবে, সাবধান সাবধান। ওটা থাকুক, ওটা সমস্যা নেই,
আল্লাহ
আর থাকুক না ওটা। হ্যাঁ আল্লাহ কোথাও। এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো।
জানো
পাখিগুলোকে যার থেকে কিনেছি ওই ওই শালা খারাপ লোক ছিল। এই সকাল থেকে মনে হয় কিছু কোনো খাবার খাবাই না, এই জন্য পাখিগুলো রক্ত শুকিয়ে আসছে, পানিও খাবাই না। এটা এখানে রাখো। বিসমিল্লাহ। এখানে তুমি এখানে একটু টেনে ধরো, এখানে একটু টেনে ধরো, হালকা টেনে ধরো, হালকা। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। বেশি ইয়ে করা যাবে না যেহেতু, হ্যাঁ ওদেরকে একটু অপেক্ষা করো। হ্যাঁ ওখানে রাখা হোক, পাতার উপরে রাখা হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। হ্যাঁ আরেকটা নেওয়া হোক। এই ছুরিটা হাতে নাও, ছুরিটা হাতে নাও। আরেকটা ধরে বিসমিল্লাহির রহমানির রহিম। আগে তোমাদেরকে, পরে অন্যদেরকে। আমরা এখন আরেকটা কোয়েল পাখি নিলাম হাতে। ধরো বিসমিল্লাহ বলে ধরো দ্রুত। এ সুবাহ এদিকে আসো, সুবাহ এদিকে আসো, ধরো। তুমি ধরবে, ধরো, ছাড়তে পারবে না তো, বাইশা তো ধরো, ছুটে যাবে, ছুটে যাবে, এটা ডেঞ্জারাস পাখি। হ্যাঁ সুবাহ ধরো, এখানে আসো, ধরো, তুমি ওখানে ধরো। বিসমিল্লাহ আল্লাহু আকবার। ধরো, একটু সামনে ধরো চামড়া। সুবাহ এখানে ধরো, এখানে ধরো, রক্ত পড়ো, রক্ত পড়ো। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহর নামে জবাই করো। হ্যাঁ রাখো, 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 রাখো। এই পর্যায়ে আরেকটা কোয়েল পাখি আসছে, মহিলা এখানে আসতে পারবে না। হ্যাঁ এখানে ভিডিও হচ্ছে না। বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই তুমি কই যাচ্ছ ফালাইয়া? তুমি প্রচুর চালাক না, তোমার চালাকি ছুটাইতেছে দেখো, বাইরে হওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ যায় যায়, হ্যাঁ এই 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 ধরো ধরো ধরো।
মামা
বিসমিল্লাহ আকবার। জান্নাত ধরবে, শক্ত করে ধরো, কোনো রকম ছাড়া যাবে না।
মামা বেগুন শেষ হলে না নিয়ে টিপ দিয়ে বন্ধ করো।
হ্যাঁ সেটা আঞ্চলিক ভাষায় বলো কেন? ধরো, এই ধরো না কেন? এই বিসমিল্লাহ আল্লাহু আকবার, চামড়া এটা ধরো। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, ধরো। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। ইয়াল্লাহ রাখে দাও। বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই পর্যায়ে আরেকটা কবুতর সরি, কে বলছে কবুতর? এটা তো কবুতর না, বক পাখি। কি পাখি? বক পাখি না, এটা হলো কোয়েল পাখি। নোয়াখালীর ভাষা হলো কোয়েল পাখি। ধরো ধরো না কেন, শর্ট করে ধরবি। এখানে আসো জান্নাত, এখানে আসো। আর ধরো বিসমিল্লাহ আল্লাহু আকবার, ধরো টেনে ধরো। জান্নাত এদিকে আসো, তুমি সামনে কেন?
আরে
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। সুবাহ দাও, ধরো মা, সুবাহ ধরো, সুবার হাতে দিয়ে দাও। রক্ত লাগবে, রক্ত লাগবে।
ধরো ধরো।
আসো আসো আম্মু আসো, এখানে আসো। এই যে আমরা পাঁচটি কোয়েল পাখি জবা করলাম, পাঁচটি, কয়টি? পাঁচটি কোয়েল পাখি জবা করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া রিজিক কোয়েল পাখি জবা করলাম। অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত টেস্টি, প্লাস অত্যন্ত গরম। এটা শরীরকে দ্রুত গতিতে গরম করে, ব্লাডগুলোকে শরীরে অনেক মোটামুটি পুষ্টি হয়। আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। বিশেষ করে যারা তোমাদের এই যে আমরা বলি বাত রোগ, বাত রোগ যাদের পা পা কেঁচা, হাত কেঁচায়, ওরা ওরা যেন কোয়েল পাখির গোশত খায়, দু তিনটা করে খায়, তাহলে ইনশাআল্লাহ তাদের তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিফা শিফা দান করবেন এই পাখির মাধ্যমে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।